নমস্কার, আমি প্রিয়ব্রত। আজ নাথ পাবলিশিং থেকে প্রকাশিত বারিদবরণ ঘোষের আদিম কলকাতার ভুতুড়ে বাড়ি এই বইটি থেকে হেস্টিংস হাউসের অশরীরী সাহেবেরা এই ঘটনাটা পাঠ করছি। এটি একটি ভিন্ন স্বাদের ঘটনা, সত্যি কিনা জানা নেই, তবে আপনারাই বলেন কমেন্ট বক্সে, মতামত দিন কতটা সত্যি। তো দেরি না করে শুরু করা যাক। হেস্টিংস হাউসের অশরীরী সাহেবেরা। আলিপুর ছিল কলকাতার একেবারে যেন সাহেব পাড়া, একসময়ে তাই ছিল। সাহেবরাও মৃত্যুর পর ভূত হয়ে যায়। তাদের ভূত হওয়াটাও সহজ, কারণ তাদের কবর দেওয়া হয়, পুড়িয়ে ছাই করা হয় না। ভূতমন্ত্রে জেগে উঠে তারা আবছা কায়া ধারণ করতে পারে সহজেই। এই আলিপুরেই একবার খোদ লাট সাহেবেই ভূত হয়ে গিয়েছিলেন। স্পুক না গবলিন কোন জাতের তা ঠিক আমি বলতে পারি না। কথাটা বলতে গেলে আলিপুরের হেস্টিংস হাউসের কথা বলতে হয়। এটা এখন শিক্ষক শিক্ষণ কেন্দ্র হিসেবে খুব পরিচিত। বাসের কন্ডাক্টর এখানে এলেই প্রবল চিৎকারে হেস্টিংস স্টপের নাম ধরে বাস যাত্রীকে সচেতন করে দেন। চিড়িয়াখানার সামনে যে হর্টিকালচার বাগান, সেই পুষ্পোদ্যানের ভিতর দিয়ে সোজা গেলে রেসকোর্সের উল্টো দিকের হেস্টিংসে সহজেই পৌঁছানো যায়। ওয়ারেন হেস্টিংসের নাম জানেন না এমন আধুনিক বাঙালি সম্ভবত কেউ নেই। হ্যাঁ, তিনি বিখ্যাত হয়ে আছেন মহারাজা নন্দকুমার নামে এক বরিষ্ঠ বাঙালিকে ফাঁসি কাঠে ঝুলিয়ে। তার বিরুদ্ধে ইংল্যান্ডে যে মামলা হয়েছিল, ইতিহাসে তা ইমপিচমেন্ট অফ ওয়ারেন হেস্টিংস নামে বিখ্যাত হয়ে আছে। ন্যাশনাল লাইব্রেরিতে ভূতের চলাফেরা প্রসঙ্গে হেস্টিংস সম্পর্কে কিছু কথা বলেছে। এর কাছাকাছি জর্জ কোর্টের পাশে হেস্টিংস হাউস। দেখতে দেখতে বাড়িটার বয়স হয়ে গেল বেশ, আর চোদ্দ বছর কেটে গেলেই আড়াইশো বছর পূর্ণ করবে। সতেরোশো সাতাত্তর সালে বাড়িটা তৈরি হয়েছিল। কে বা কারা করছিলেন জানি না, কিন্তু চারপাশটায় এখনকার মতো ভিড় ভাড়াক্কা ছিল না, বরং চারপাশে জঙ্গল গজিয়ে উঠেছিল। বাড়িটাকে দেখে হেস্টিংসের খুব পছন্দ হয়ে গেছিল।
বেলভেডিয়ার প্রাসাদের বিশালতার পরে এই ছোট বাড়িটাও তার আয়ত্তে এলো। বন জঙ্গল গুছিয়ে বাড়িটাকে নিজের পছন্দের উপযুক্ত করে সাজিয়ে তুললেন। এখানেই জমে উঠত বন্ধুদের নিয়ে তার আড্ডার আসর। হাইকোর্টের প্রধান বিচারপতি স্যার ইলিজা ইম্পে তার একদা সহপাঠী, এখন অবশ্যই এক গ্লাসের বন্ধু। নইলে হেস্টিংস কি নন্দকুমারের ফাঁসির আদেশটা আদায় করে নিতে পারতেন? আসতেন ফিলিপ ফ্রান্সিসের খাস সচিব, অর্থাৎ অবশ্যই প্রিয়তমা স্ত্রীর সহোদর শালাবাবু ম্যাকরাবি, সেনা বিভাগের অধিনায়ক কর্নেল মনসনদের মতো মানুষদের জন্য এ বাড়ির দরজা সর্বত উন্মুক্ত থাকত। একটা আরণ্যক পরিবেশ গড়ে তোলা এই অতিথিশালাটি হেস্টিংসের গৌরব এবং গর্ব দুই বাড়িয়ে দিয়েছিল। এজন্য তিনি এখানেই বসবাস করতে শুরু করেছিলেন। শুধু তাই নয়, তার নববিবাহিতা স্ত্রী ম্যারিয়ান ইম্পেকে নিয়ে এলেন এই বাড়িতে, যেটি হেস্টিংস নামেই সুপরিচিত। সতেরোশো চুরাশি সাল পর্যন্ত এ বাড়িতেই থেকে শ্রীমতী হেস্টিংস দেশে ফিরে যান, আর তার পরের বছরই সব পাত্তারি গুটিয়ে চলে যান নিজের দেশে স্বয়ং লাট সাহেবই। হেনরি কটন তার ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইতে স্পষ্ট করে লিখে গেছেন, Tradition connects this house with a famous ghost. এই বিখ্যাত ভূতটির আসল মালিক কে ছিলেন তা জানতে হলে আমাদের শ্রীমতী ম্যারিয়ান সম্পর্কে আরও একটু জানতে হবে। বড়লাট হেস্টিংস তার সব চালচলনই বড়লাটের মতো। মহিলা সম্পর্কেও তার লালসা ছিল বড় রকমের। ন্যাশনাল লাইব্রেরিতে ভূত বিষয়ে আমরা নারী দেহের প্রতি তার আকর্ষণের কথা বলেছি। হেস্টিংস দেশে ফিরে গেলেন, সঙ্গে জাহাজ ভর্তি মালপত্র। বেশ কিছুদিন পরে জিনিসপত্রের খোঁজ করতে গিয়ে তিনি তার অতি প্রিয় এবং গোপনীয় সেই কালো বাক্সটার কোনো হদিশ পেলেন না। অথচ তাতেই আছে তার গোটা কতক গোপন ছবি আর বেশ কিছু গোপনীয় কাগজপত্র। সর্বনাশ, সেটা যদি কারো হাতে পড়ে! তাই সঙ্গে সঙ্গে তার প্রাইভেট সেক্রেটারি টমসনকে সাহেবকে জরুরি ভিত্তিতে চিঠি পাঠিয়ে বাক্সটার খোঁজ করতে বললেন।
প্রায় বছর দুয়েক কেটে গেছে, কালো বাক্সের মালিক ইংল্যান্ডে ফিরে গেছেন। এর মধ্যে মালিকের অন্যান্য জিনিসের সঙ্গে সেই বাক্সটাও সম্ভবত নিলামে উঠেছিল। টমসন কিছুতেই তার হদিশ করতে পারলেন না। তাই ক্যালকাটা গেজেটে বাক্সটার খোঁজ খবর চেয়ে একটা বিজ্ঞাপন প্রচারের ব্যবস্থা করলেন তিনি। সেই মতো ছয় সেপ্টেম্বর সতেরোশো সাতাশি এই তারিখে একটা বড় বিজ্ঞাপন বের হলো বাক্সটির খুঁটিনাটি প্রকাশ করে, কিন্তু তার খোঁজ পাওয়া গেল না। বিলেতে ফিরে যাওয়ার আগে হেস্টিংস বাড়িটার মালিকানা বদল করে গেছিলেন, আর ভারতে ফিরে আসার পরিকল্পনা তিনি মাথাতেই আনেননি। ম্যারিয়ান তো আগেই চলে এসেছেন, তার একটা পিছনে ইতিহাসও আছে। তিনি ওয়ারেনকে বিয়ে করার আগেই বিবাহিত ছিলেন। প্রথম স্বামী ছিলেন ব্যারন ইমহফ। সুন্দরী ম্যারিয়ানকে দেখে ওয়ারেন লোভ সামলাতে পারেননি। নানান জাল বিস্তার করে তিনি ব্যারনের স্ত্রীকে ফুসলিয়ে এনে বিয়ে করে বসেন। কিন্তু তার আগেই ম্যারিয়ান মা হয়েছিলেন। জন্ম দিয়েছিলেন জুলিয়াস ইমহফকে। স্ত্রীর এই প্রথম পক্ষের পুত্রটিকেই ওয়ারেন হেস্টিংস হাউসটি দান করে যান। এর দখল নিতে অবশ্য জুলিয়াসের বেশ কিছু দেরি হয়েছিল। কে জানে বইপিতার এমন বদান্যতা তিনি গ্রহণে মানসিকভাবে প্রস্তুত ছিলেন কিনা। যাই হোক, জুলিয়াস ভারতে এলেন সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং এসে ওঠেন এই বাড়িতেই। এগারো বছর এখানে বাস করার পর সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এই জুলিয়াসের ছেলে উইলিয়াম, চার্লস এবং জন, এরাও এই বাড়িতেই থেকে মারা যান এবং প্রত্যেককেই এই হেস্টিংস হাউসের ভিতরের মাঠে এক জায়গাতেই সমাধিস্থ করা হয়। জুলিয়াসের এই তিনটি ছেলের মৃত্যুকে জড়িয়েছিল কোনো একটি জটিল রহস্য। সেই রহস্যই এখানে জন্ম দিয়েছিল একটা প্রেতাত্মা। এত কাণ্ড যখন হয়ে চলেছে তখনও বেঁচে আছেন ম্যারিয়ানের প্রথম স্ত্রী ব্যারন। তার স্ত্রী বেহাত হয়ে গেলেও ভারত ছেড়ে চলে যাননি। হয়তো ভিতরে ভিতরে তার পুরুষত্বের এই অপমানের বদলা নেবার জন্যে তিনি তৈরি হচ্ছিলেন।
তার কথা কেউ আর মনে রাখেননি। তার কি এর মধ্যে মৃত্যু হয়েছিল? তার অতৃপ্ত আত্মা কি তখনও খোঁজ করে চলেছে স্ত্রী পুত্রদের স্মৃতিকে? না হলে নিশুতি রাত্রে ওই ঘন বাগানের মধ্যে সমাধিস্থলে হাতে একটা আলোর মতো কিছু নিয়ে ওই কবরগুলোর পাশে কে ঘুরে বেড়ায়? ব্যারনি কি? অথবা তার আত্মাই কি তার পুত্র আর পৌত্রদের কবরখানা থেকে তার আত্মীয়তার সূত্র আবিষ্কার করতে চাইছিলেন? এখানে মেয়েদের শিক্ষা শিক্ষণ কলেজ ছাড়া বিহারীলাল কলেজ অব হোম সায়েন্সও এখানেই অবস্থিত। হেস্টিংস হাউসে মেয়েদের থাকার জন্য একটি লেডিস হোস্টেলও আছে। সেখানের এক পাচক ছিলেন অর্জুন দাস। তাকে জিজ্ঞেস করে এই বাড়ির সেই বিখ্যাত ভূত সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়েছিল। অর্জুন চালাকি করেননি, বলেছিলেন নিজের চোখে তিনি কোনোদিন ভূত দেখেননি, তবে মাঝরাত্রিরে ঘোড়ার গাড়ির আওয়াজ পেয়েছেন, ভিতরের গোল রাস্তা ধরে চলে যাবার আওয়াজ। যারা ভূত দেখেছেন তারা বলে গেছেন যে বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। হেস্টিংস হাউসের ভিতরে তারা একটা সাহেব ভূতকে দেখেছেন। অফিসের দেরাজ, আলমারি সব হাট করে খুলে ঘুরছেন। ঘরের এক কোণে থেকে অন্য কোণে কি খুঁজছিলেন তিনি? সেই কালো বাক্সটা, যেটার ভিতরে আছে সেই দুটো রহস্যময় ছবি আর গোপন কিছু নথিপত্র। কেউ কেউ আবার একজন নয়, দুজন অর্ধপাগল সাহেব দেখেছেন ঘরের ভিতরে এবং বাগানের মধ্যে। এক সাহেব ধীরে সুস্থে ফাইল খুঁজছেন, অন্যজন হয়তো হারিয়ে যাওয়া জীবনটাকে। কে জানে ঘরের মধ্যে পিয়ানোটায় কেউ বুঝি অসামান্য কোনো সুর তুলতে চাইছেন। পাশের আলিপুর জেলের কারাবন্দীরাও সাক্ষ্য দিয়েছেন কেউ কেউ। রাতের গভীরে এই বাড়িটা থেকে পিয়ানোর সুরের মূর্ছনা ভেসে আসছে। তবে কি অর্জুনের কথাই সত্যি? এখন তারা আর আসেন না, এখন লোক বেড়ে গিয়েছে তো। সত্যিই তো, ভূতেদের মতো নির্জনতা প্রিয় আর কোনো সত্তা কি আছে? এমন অনিসন্দিৎসু আর পিছনকে এমন করে ভালোবাসা।
ধন্যবাদ। আজকের ছোট্ট ঘটনাটি এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই মতামত দেবেন কমেন্ট বক্সে এবং লাইক করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো টাটা।